প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আশা করি সকলে ভালো আছেন। তো আমার যে ছোট্ট একটি পায়রার ফার্ম, সেইখানে আমি নতুন দুইটা পায়রা যোগ করছি। তো দেখতেছেন যে এটা কিন্তু রেসার পায়রা কিনে আনলাম, এইমাত্র কিনে আনছি। তো এনে এদের পাখনা বেঁধে এখানে ছেড়ে দিছি। এই পাশে যেটা দেখতেছেন স্ক্রিনের, তো এই পাশেরটা হচ্ছে মাদি আর ওই পাশেরটা হচ্ছে নর। তো মাশাল্লাহ দুইটা পায়রা কিনতে 800 টাকার মতো খরচ হয়েছে, যদিও এটা কম। তো এরা নাকি জানি যে ছেড়ে দিলে যাদের বাসা থেকে আনা হয়েছে তাদের ওইখানে চলে যায়। তো এই জন্য ভাবতেছি যে এদের দুই তিনবার বাচ্চা দেওয়া পর্যন্ত এদেরকে বেঁধে রাখবো। তো এইখানে এই যে পায়রাগুলা দেখতেছেন, এই যে পায়রাটা আমার সব থেকে পছন্দের পায়রা হচ্ছে এই একটা, আর এইটার যে মাদি কবুতরটা আছে সেটা আছে এই যে। আর আপনাদের দোয়ায় যেহেতু একেবারে নতুন ভাবেই শুরু করা, তো অলরেডি দুইটা জোড়ায় কিন্তু এখানে ডিমও দিয়া দিছে। তো সব কিছু মিলে কিন্তু মাশাল্লাহ কবুতর কিন্তু লালন পালন করতেছি, তো ভালো হবে। দেখতেছেন এই কবুতরটা কিন্তু সেভাবে ডাকে জোর নেই। সব থেকে বেশি ভালো ডাকে আমার হচ্ছে এই সিরাজিটা, অনেক সুন্দর ও ডাকতে পারে। তো সবাই দোয়া করবেন যাতে আমি সুন্দর করে আমার শখের পায়রার ফার্মটা সামনের দিকে আগায় নিয়ে যেতে পারি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।